ক্ষুধার্ত পেটে যখন খাবারের পাতে বসে খাবারের দিকে হাত বাড়াই, মনে পড়ে যায় তোফাজ্জলের কথা। বাংলাদেশের বিখ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয় তথা ঢাবির কথিত মেধাবী ছাত্ররা কি করল তোফাজ্জলের সাথে? তোফাজ্জলকে খাবার খাইয়ে খাবার কেমন হয়েছে তা জানতে চাওয়া হয়েছিল। সেই খাবারের পাতেই নির্মমভাবে পিটিয়ে খুন করল সেই কতিপয় মেধাবী ছাত্রেরা। কথায় আছে, খাবারের সময় যমেও নেয় না। ঢাবির মেধাবী ছাত্ররা যেন সেই যমকেও ছাড়িয়ে গেল। এই ঘটনা গোটা বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বজুড়ে আলোচনায় স্থান করে নিয়েছে। ঢাবির কথিত মেধাবী ছাত্রদের ছিছি করছে গোটা বিশ্ব। কি চলছে এই বাংলাদেশে? এটাই কি মেধাবী ছাত্রদের সেই স্বাধীন বাংলাদেশ? গোটা বাংলাদেশ জুড়ে চলছে এক নির্মম অত্যাচার। সংখ্যালঘুরা এক ভয়ানক আতঙ্কের মধ্যে দিয়ে রয়েছে সেই দেশে। কেবলমাত্র সংখ্যালঘুরা নয়, কথিত গোঁড়া ইসলামের বিরুদ্ধে যারা দাঁড়িয়েছে সেই সকল মাজার দরগাতেও চলছে আক্রমণ। বন্যায় প্লাবিত দেশের বহু জেলা। এই বিধ্বস্ততার মাঝেও সাম্প্রদায়িক হানাহানি লেগেই আছে। এখন জ্বলছে রামগড়ের খাগড়াছড়ি জেলা। বৌদ্ধ মন্দিরে আগুন, রাঙামাটি বৌদ্ধবিহার জ্বালিয়ে দিয়ে উল্লাসে মত্ত ধর্মীয় ধ্বজাধারী অমানুষের দল। গুলিবারুদের শব্দে তটস্থ বাংলাদেশের পাহাড়। ভাত পাতে বসিয়ে যেমন স্বজাতি তোফাজ্জলের প্রাণ কেড়ে নিতেও তাদের হাত কাঁপেনি, তেমনি সংখ্যালঘুদের ধর্মীয় উপাসনালয়গুলিতেও হামলা চালাতে তাদের হাত কাঁপছে না। বৃহন্নলার ভূমিকায় থেকে উড়ে এসে জুড়ে বসা ক্ষমতার দিব্যি সুখ নিচ্ছে উপদেষ্টারা। এমনটাই কি নয়া স্বাধীনতা? 5ই আগস্টের পর এখন অবধি বাংলাদেশে এক আতঙ্কের নাম হয়ে দাঁড়িয়েছে। আতঙ্কিত গোটা দেশ। এর শেষ কোথায়? কি হবে এর শেষ পরিণতি? এই কথিত স্বাধীনতার নায়কদের? সময় কাউকে কিন্তু রেহাই দেয় না, হয়তো সেই দিন সমাগত। তোফাজ্জলদের অতৃপ্ত আত্মার রোষে আরেক বিপ্লবের পথে কি হাঁটবে বাংলাদেশ?